ফোন হচ্ছে জমা দিয়ে হচ্ছে আমরা কুরিয়ার করব, ঠিক আছে? ফোনটা জমা দিয়ে আমরা কুরিয়ার করব। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ঠিক আছে? আমরা হচ্ছে যাব যে হচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। সো আপনারা দেখতেই পাইলেন হচ্ছে আমি ফোনটা জমা দিয়ে হচ্ছে আমি হচ্ছে যেই প্রোডাক্টটা হচ্ছে আমি কুরিয়ার করে দিয়ে পাঠাবো। তাহলে বোঝেন আমি হচ্ছে টাকা আমার দিয়েছে ওই ভাইটা, ওই ভাইকে হচ্ছে আমি বিশ্বাস করে আমি হচ্ছে প্রোডাক্টটা দিয়ে পাঠাচ্ছি, ঠিক আছে? এই যে আমি যাচ্ছি, ঠিক আছে? এই যে আমাদের ভাঙা ব্রিজ, ঠিক আছে? ভাঙা ব্রিজটা পার হতে হবে আমাদের। আমি দুই ঠ্যাং ফাঁক করছি যেভাবে, ঠিক আছে? এই যে এভাবে চালাইতাছি, এই যে ভিড়, আত্রায় অনেক ভিড়, ভিড়ের মধ্যে দিয়ে আমি হচ্ছে গিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে যাইতাছি ইটাপাড়া রাস্তা দিয়ে, ঠিক আছে? স্কেটিং করে ইটাপাড়া রাস্তা দিয়ে যাওয়া অনেক কষ্টকর। এই যে সুন্দরভাবে নেমে গেলাম, আর এখানে না ভাবটাব নিতাছি, যেহেতু অনেক তেল তেলে জায়গা এইটা, ঠিক আছে? এই যে সিএনজি চাচা আসতেছে। এই যে আমাদের আহসানগঞ্জ হাটের ব্রিজ, ঠিক আছে? এই যে ব্রিজ আমরা চলে আসছি, ব্রিজে উঠতাছি। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক আছে? আমার প্রোডাক্টটা হচ্ছে যাচ্ছে ড্রোন প্রো, যেইটা ড্রোন প্রো কমলা কালার যে ড্রোনটা, ওই ড্রোনটা হচ্ছে আমি একটা ভাইকে দিতাছি। এখানে সব আপুরা দেখে তো অবাক হয়ে গেছে, চিল্লায় উঠছে, ঠিক আছে? ওটা কোনো বিষয় না, এরকম হয়। যে কথা আমি বলতেছি, ওই ড্রোনটা হচ্ছে একটা ভাই অর্ডার করছে। সো ওই ভাইয়ের লোকেশনে একদম আমি দিয়ে আসবো, ঠিক আছে? নাম ঠিকানা সবকিছু ওই ভাইটা দিয়েছে, মোবাইল নাম্বারও দিয়েছে। ওই ভাইকে হচ্ছে দিতাছি। আমাদের এখানে হচ্ছে যে সিস্টেমটা, এই সিস্টেমটা আপনাদেরকে বলবো আমি, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ঠিক আছে? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি হচ্ছে স্কেটিং মূলত ওভাবে ধরতে গেলে লং ভিডিও আমি স্কেটিং মূলত দিই না। আর আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন। আর যারা ড্রোন অর্ডার করবেন অবশ্যই হচ্ছে আমাকে নক দিবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার নাম্বার দেওয়া আছে ভিডিওতে, নক দিবেন, অবশ্যই হচ্ছে আমাকে পেয়ে যাবেন। আমার কাছে সব ধরনের ড্রোন ধরতে গেলে পাওয়া যায়, সব সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড, নতুন ড্রোন পাওয়া যায় না। যারা নেবেন যোগাযোগ করবেন। আর আমার কাছে একটা ড্রোন আছে, Z908 max drone, এই ড্রোনটা মূলত সেল করা হবে। আমরা আত্রাই চলে আইছি, আত্রাই থেকে আমরা বড় ব্রিজে উঠবো, বড় ব্রিজ থেকে নেমে যাব সাহেবগঞ্জ, ঠিক আছে? এখানে বড় একটা গাড়ি ঢোকার কারণে হচ্ছে এখানে ভিড় হয়ে গেছে ধরতে গেলে।
এই যে আমাদের আত্রাই ভিড় থাকে, ঠিক আছে, ভিড় আমাদের আত্রাই হয় ধরতে গেলে। ভিড়ের ভিতর দিয়ে আমরা স্কেটিং শু করি, সব আপুরা তাকাইতে দেখতাছে, আমি হচ্ছে যাইতাছি। স্কেটিং শু করলে ধরতে গেলে সবাই হচ্ছে তাকাইতে দেখে আমাকে, এদিকে আর কি স্কেটিং শু করতে অনেক ভালো লাগে, মজা লাগে। যারা স্কেটিং লাভার আছে তারাই ভালো জানে স্কেটিং করার কত মজা। এই যে আমরা রেলে চলে আসছি, রেল থেকে আমরা যাব মূলত। এই যে আমি দেখাই, এই যে রেল, এই যে এটা হচ্ছে সামনে গেলে হচ্ছে স্টেশন। আর এই যে আমি ব্রেক ধরতেছি আর যাইতাছি, অনেক লেভেল জায়গা এইটা, ঠিক আছে। এই জায়গাতে হচ্ছে অনেক ভয় লাগে ধরতে গেলে, এমন স্পিড ওঠে এখানে, অনেক স্পিডে যায় স্কেটিং শু, ঠিক আছে। ওখানে হালকা করে ব্রেক ধরছি, ধরে হচ্ছে নেমে দিয়েছি। সো আমি হচ্ছে যেতে লেগে হচ্ছে আমি মনে ভুলে হচ্ছে টাকা থিয়ে আইছি। আমি বন্ধুরে ফোন দিলাম, ফোন দিয়ে হচ্ছে বললাম, বন্ধু আমি হচ্ছে টাকা তো থিয়ে আইছি বাসায়, এখন হচ্ছে কথা হচ্ছে আত্রায় আইছি, এখন টাকা নাই, এখন প্রোডাক্টটা পাঠানো লাগবে, এখন কি হবে নি। পরে বললাম বন্ধু হচ্ছে টাকা পাঠায় নাই, তাই আর কি ফোনটা হচ্ছে আমি হচ্ছে জমা দিয়ে হচ্ছে কুরিয়ার করে দিয়ে পাঠাবো, ঠিক আছে। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। ফোনটা জমা দিয়ে
সো আমরা চলে আসছি, ঠিক আছে। সামনে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ঠিক আছে। আমরা যাবো, যে প্রোডাক্টটা দিব, ভাইয়ের প্রোডাক্টটা অর্ডার করছে, আসেন আমরা যাই। তো সামনে হচ্ছে দোকান, ঠিক আছে। এই যে আমরা চলে আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কাছে। এই যে সো আমরা একবার এসে চলে গেছি, আবার আইছি, ঠিক আছে। এবার হচ্ছে ফোন হচ্ছে জমা দিয়ে হচ্ছে আমরা কুরিয়ার করব, ঠিক আছে। ফোনটা জমা দিয়ে আমরা কুরিয়ার করব। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ঠিক আছে? আমরা হচ্ছে যাবো, যে হচ্ছে এক কথায় কুরিয়ার করে দিব। চলেন আমরা আবার পার হই, অনেক ভিড় তো, আসেন আমরা পার হই। সো আমরা পার হয়ে গেছি, সো আমরা চলে আইছি। সো একবার এসে ঘুরে গেছি, ঠিক আছে।
আমি বলতেছি এখানে হচ্ছে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে, আপনি হচ্ছে লিখে হচ্ছে এই নাম ঠিকানায় হচ্ছে এই প্রোডাক্টটা পাঠান। এই যে ড্রোন আমার, আর এখানে হচ্ছে নাম ঠিকানা সবকিছু ভাইটা লিখে দিয়েছে। আমি হচ্ছে স্ক্রিনশট মেরে নিয়ে ওই কথায় যে কুরিয়ারের যে দোকানটা, ওই দোকানে আমি যেয়ে নাম ঠিকানা দিলাম, ওই নাম ঠিকানা দিয়ে হচ্ছে এই প্রোডাক্টটা চলে যাবে, ঠিক আছে। নাম ঠিকানা সবকিছু লিখতেছে।